আপনি কি জানেন আপনার পরিচিত কিংবা অনেকের সাথে আপনি দেখা করে ফেলেছেন যাদের সাথে আপনার জীবিত অবস্থা কখনোই দেখা হবে না পরে দেখা হবে বলেছেন তাদের মধ্যে অনেকের সাথে আপনার দেখা হবে পরকালে গিয়ে যে মানুষটার সাথে খুব অনায়াসে দুর্ব্যবহার করে হন হন করে হেঁটে চলে গেছেন যে মানুষটাকে দেখা হলে সরি বলবেন ভেবে ভেবে দিন মাস বছর পার করেছেন দেখাবার হবার আগেই হয়তো শুনবেন মানুষটা স্ট্রোক করে মারা গেছেন মানুষের জীবনের অনেক বড় ব্যাপার হলো শেষ দেখা আর না হওয়া এমন অনেকের সাথে শেষ দেখা হয়ে যায় এটা ভেবে বলে হয়তো দেখবেন তার সাথে না বার দেখা হয়ে পাড়ার আশি ঊর্ধ্ব বয়স্ক লোকটি যে একসময় মারা যাবে এটা ভেবে দেখা টেখা করে এসে রাত্রে ঘুমাতে গিয়ে দেখবেন আটাশ নেপড়ানো আপনি পরের দিন সকালে আসবে প্রিয় মনের মুখ আর দেখতে পাচ্ছেন না তাই কারোর সাথে অন্যায় করে থাকলে সরি বলবেন ভেবে ভেবে সমাক্ষণ না করে সরি আপনার সাথে অন্যায় করছে মন থেকে দিন যার সাথে যখনই দেখা হোক মন থেকে ভালোবাসুন পুরনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কিংবা অনাত্মীয় যাদের সাথে তেমন একটা দেখা সাক্ষাৎ হয় না কখনো দেখা হলে বুকে জড়িয়ে নিয়ে তাদেরকে ভালোবাসুন আদর করুন স্নেহ করুন বলা তো যায় না এদের মধ্যে কার সাথে কখন শেষ দেখা হয়েছে।